তুমি জানো আমি কত ব্যস্ত ক্লাস ছিল তো তো ক্লাস ছিল তো কি হইছে আগে তো তুমি ফার্স্ট পিরিয়ড করে চলে আসতা এখন তোমার কি হইছে এত সমস্যা আপনি আমাকে ক্লাস মিস দিতে বলতেছেন স্যার হয়ে দেখো তুমি আমার আর আপনি করে বলবা না আর আমি তোমার সান না আমি তো এখন তোমার বয়ফ্রেন্ড আমার সাথে ওইভাবে আচরণ করবে এবং তুমি করে কথা বলবা ঠিক আছে আপনি বলে সমস্যা কি আর শোনো আমারে ওই যে স্যার ডাইকে পাঠাইছে আবার কোন বস হইছে হ্যাঁ করে চলে এসেছিল সে আমার ছাড়া তো তার কিছু চলে না সে যতই মন্ত্রী মিনিস্টারের লেভেলে থাকুক না কেন তাকে আমাকে লাগবেই দুলালকে লাগবেই কখনো না কখনো লাগবেই যখন সে বিপদে পড়বে তো তার ছেলে বাসা থেকে 10 লক্ষ টাকা নিয়ে হাপিস হয়েছে এখন তাকে খুঁজে বের করতে হবে এবং ওই টাকা নিয়ে এসে কি করতেছে সেই কারণগুলো উদ্ঘাটন করতে হবে তো আমি আগামী কয়েকদিন খুব ব্যস্ত থাকব আমার তো ভরসাতে দেখা দেখা হবে না তো খোঁজা শুরু হচ্ছে কবে থেকে আরে খোঁজা তো শুরু হয়ে গেছে আমি তো জানি ছেলেটা কোথায় আছে বাংলাদেশে আছে আর আমি জানব না আরে এফ বিআই সিআই ইন্টারপোল সব জায়গায় আমার যোগাযোগ আছে এটা তো সিম্পল বাংলাদেশ আরে চিড়িয়াখানাতে একটা কচ্ছপ এক গর্ত থেকে আরেক গর্ত গেলে আমি জানি আর এটা আমি জানবো না কিন্তু এখন আমি স্যারকে এটা বলবো না কেন ক্যাট মাউস খেলতেছি বিড়াল যখন ইঁদুর ধরে ধরার আগে তাকে নিয়ে খেলে আমি এরকম ক্যাটান মাউস খেলতেছি আচ্ছা এই পার্কে আসাটা না কেমন জানো লাগে কলেজের কাছে তো আর ওই ফ্রেন্ডরা সব ওদের বয়ফ্রেন্ডদেরকে নিয়ে আসে তো আমিও তো তোমার বয়ফ্রেন্ড নাকি আমাকে তোমার বয়ফ্রেন্ড মনে হয় না না আমি না হলে বুঝলাম কিন্তু ফ্রেন্ডরা মনে করবে যে ভাই না কি জানো মামা আরে এগুলো তুমি কি কইলা আমি একটা প্রজেক্টের নামছি কোথায় তুমি আমার জন্য একটু দোয়া টোয়া করবা না প্রথমেই তুমি একটা কুফা লাগাই আচ্ছা এখানে পার্কের মধ্যে কেমন লাগে না অন্য কোথাও যাই অন্য কোথাও গিয়ে বসি তাহলে চলো চলো এখন আমরা মধুপুর জঙ্গলে গিয়ে বসি না আশ্চর্য রাগ করার কি আছে বললাম তো এখানে ফ্রেন্ডরা আসে কেমন লাগে

i got the problem really i got the problem. You got the problem okay if i have any problem then bye bye tum baisha thak achha thik hai tum jao please